আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। রমজানের শুভেচ্ছা দেরিতে জানানোর কারণ হচ্ছে, প্রথম দুই পার্টে জানাতে চাইছিলাম, কিন্তু প্রথম দুইটা পার্ট বানানোর পরেই আমি জানতে পারলাম আমার ফুসফুসে পানি জমেছে। তো সেই পানি জমা বের করার কারণে আসলে আমি এই কয়েকদিন পড়তে বা সেটা রেকর্ড করতে পারিনি। এখন পানি বের করার পরে এই নিঃশ্বাস নিতে এই নিঃশ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে, কথা বলতেও সেরকম প্রবলেম হচ্ছে। তো তারপরেও চেষ্টা করতেছি যে থামাই না রেখে চ্যানেলটার আগায় নিয়ে যাওয়া। হয়তো ওরকম পড়তে পারবো না, তবে কেমন হয় প্রথম দুইটা ট্রাই করে দেখি। সবাই জানাবা যে আসলে এই পড়াটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে যখন একেবারে পুরোপুরি সুস্থ হয়ে যাব তখন আবার দেয়া শুরু করব। তো ওই দুইটা পার্টের সাথে পরীক্ষামূলকভাবে আমি বাকিটা শেষ করার চেষ্টা করতেছি। সেদিন সন্ধেই নাটকের মহড়ায় শেলি আন্টি আর ইয়ান গোল্ডের সঙ্গে তিন গোয়েন্দা আর ডনও হাজির হলো অডিটোরিয়ামে। নাটকটা রহস্য রোমাঞ্চে ঠাসা। ছেলেরা লেডি অস্টেনকে সূত্র ধরে ধরে এক চোরকে চিহ্নিত করতে দেখল। এক অমূল্য হীরের নেকলেস চুরি করেছিল যে লোক। শেষ অঙ্কে সন্দেহভাজনরা সব যখন জড়ো হয়েছে, লেডি অস্টেন রহস্যটার সমাধান টানলেন। শুকনো কাদায় আমি এক পায়ের ছাপ খুঁজে পাই, বললেন। ছাপটার প্লাস্টার ছাঁচ বানানোর পর আমি আবিষ্কার করি ওটা ঠিকঠাক মতো একজনের জুতোই ফিট করছে। সত্যি বলতে কি, চোর এই ঘরের মধ্যেই রয়েছে এবং আমার বিশ্বাস এই কাজটা খানসামার। ছেলেরা পরম বিস্ময়ে পরস্পর দৃষ্টি বিনিময় করল। শুনলে? ফিসফিস করে বলল ডন। হ্যাঁ, পাল্টা ফিসফিস হলো রবিন। নাটকে ভুল রয়ে গেছে। মাথা ঝাঁকালো কিশোর। লেডি অস্টেন যখন ছাঁচটা বানান তখন যদি কাদা শুকনো থাকে তবে পদচিহ্নটা তো ছোট হয়ে যাওয়ার কথা, শেষ করল মুসা। সাই জানালো রবিন। খানসামার জুতোই কখনো ঠিকঠাক ফিট করবে না ওটা। পর্দা নামতেই পরিচালকের উদ্দেশ্যে চাইলেন শেলি আন্টি। দুর্দান্ত একটা নাটক, বললেন। ছেলেদের সঙ্গে যোগ দিলেন হাততালিতে। ইয়ানকে সন্তুষ্ট দেখালো। প্রথম রাতে এর অর্ধেকখানি পারফর্ম করা গেলেই দর্শক মাত হয়ে যাবে, বললেন তিনি।
ব্যাকস্টেজে এক ড্রেসিং রুমে সবাই জড়ো হয়েছে। লম্বা এক টেবিলে সাজানো ঠান্ডা গরম খাবার থেকে শিল্পী আর কলাকুশলীরা যে যার ইচ্ছে মতো তুলে নিচ্ছে। ছেলেরা ধীর পায়ে মানুষের সারি অনুসরণ করে টেবিলটাকে পাক খাচ্ছে। এ সময় শেলি আন্টি গেলেন এমা নিক্সনকে অভিনন্দন জানাতে। নানা পদের খাবার পাতে তুলে ছেলেরা এক কোনায় বসল। তুমি শেলি আন্টির সুইট অ্যান্ড সাওয়ার মিটবল নেওনি ডন? প্রশ্ন করল মুসা। খুব টেস্টি কিন্তু। মাথা ঝাঁকিয়ে একটা মরিচে কামড় বসালো ডন। আমরা ইয়ানকে জানাবো না, বলল, মানে ফুটপ্রিন্টার কথা। আপাতত চুপ থাকি, পরামর্শ দিল রবিন। চারপাশের হাসি মাখা মুখগুলোর উপর চোখ বোলালো। কিশোর মুহূর্তে একমত হলো। সবাই ভালো মুডে আছে, তাদের আনন্দটুকু মাটি করতে চায় না। ঠিক এই সময় কিছু একটা মুসার দৃষ্টি কাড়ল। সবাই একসাথে তাকিও না, বলল। কিন্তু ওটা জিমি কেলি না? ইয়ানের সঙ্গে কথা বলছেন? একে একে চাইল অন্যরা। জিমি কেলি তো। রবিনের কণ্ঠে বিস্ময়, উনি এখানে কি করছেন? কে জানে, বলল কিশোর। উনি তো ট্র্যাপডোর থিয়েটারের পক্ষের লোক নন। মুহূর্তখানেক পরে শেলি আন্টি বসলেন ডনের পাশে। জিমির সঙ্গে কথা হচ্ছিল, বললেন। কি বলল জানো? ছেলেদের কৌতূহল ধরে না। কি শেলি আন্টি? তার মুভি থিয়েটারটাকে বাচ্চাদের প্লে হাউস বানাবে। ডন চোখ কপালে তুলে বলল, প্লে হাউস মানে আমাদের বক্সকারের মতো? সামান্য হাসলেন শেলি আন্টি। ঠিক তা নয় ডন, থিয়েটারে মুভি না দেখিয়ে বাচ্চাদের জন্য নাটকের আয়োজন করবে। আইডিয়াটা খারাপ না, কিশোর চিন্তামগ্ন কণ্ঠে বলল। জিমি এসেছিল ইয়ানের সাথে পরামর্শ করতে, ব্যাখ্যা করলেন শেলি আন্টি। ব্যাংক থেকে লোন নিয়েছে সে, মঞ্চ বানাতে কিছুদিন মুভি থিয়েটার বন্ধ রাখতে হবে। জিমির ধারণা তাও বরং ভালো। রবিন সহসাই বুঝে ফেলল, জিমি ফোনে এ কথাই বলেছিলেন। নিজের থিয়েটার বন্ধ করে দেওয়ার বিষয়ে কথা বলেছিলেন তিনি। পরস্পর মুখ তাকাতাকি করল ছেলেরা। একই কথা ভাবছে প্রত্যেকে। জিমি কেলির নামটা কাটা যেতে পারে সন্দেহভাজনদের তালিকা থেকে। ও, আপনি এখানে শেলি? ট্রিসিয়া জেনকিন্সকে নিয়ে শশবস্তে এগিয়ে এলেন ইয়ান। আমাদের বিজয়ী প্রতিযোগীর সাথে আপনার পরিচয় করিয়ে দিতে চাইছিলাম। হাত বাড়িয়ে দিলেন শেলি আন্টি। তোমার সাথে পরিচিত হয়ে খুব খুশি হলাম ট্রিসিয়া। কোনো নাটক এর আগে আমার এত ভালো লাগেনি। উষ্ণ হেসে বললেন, এই বাচ্চাগুলোর সাথে মনে হয় আগে দেখা হয়নি তোমার। এ হচ্ছে কিশোর, আর আমি চিনি ওদেরকে। মাঝপথে বাধা দিল ট্রিসিয়া। ফিরেও চাইল না ছেলেদের দিকে।
একে অন্যের সঙ্গে দৃষ্টি বিনিময় করল তিন গোয়েন্দা। পরিষ্কার বুঝল ওদেরকে আবারও দেখে মোটেও খুশি হয়নি ট্রিসিয়া। তোমার শেষ অঙ্কের চমকটা দারুণ, বলে চললেন শেলি আন্টি। আমি তো আগে বুঝতেই পারিনি। সম্মতিসূচক মাথা ঝাঁকালেন ইয়ান। ট্রিসিয়া জানে দর্শককে কিভাবে ধরে রাখতে হয়, ঠিক না এমা? অভিনেত্রী দলটির সঙ্গে যোগ দিলে তার উদ্দেশ্যে বললেন তিনি, হ্যাঁ, নাটকটা অসাধারণ। সায় দিয়ে লেখিকার দিকে চাইলেন এমা। তবে একটা ব্যাপার ট্রিসিয়া, আমি সবসময় আমার চরিত্রটাকে বোঝার চেষ্টা করি। তুমি হয়তো লেডি অস্টেনের হ্যাটের ব্যাপারটা একটু খোলাসা করতে পারবে। বিস্ময়ে চোখ পিটপিট করছে ট্রিসিয়া। কি বলছেন বুঝলাম না। আমি ফুলগুলোর কথা বলছি, বললেন এমা। লেডি অস্টেন তার হ্যাটে যেহেতু ফুল পরে, এর নিশ্চয়ই কোনো বিশেষ তাৎপর্য আছে। এর অর্থ সে কার্নেশন ভালোবাসে। শ্রাক করল ট্রিসিয়া। ব্যাস এই তো। তুমি মেরিগোল্ড বলতে চাইছো? বললেন এমা। তার হ্যাটে ওগুলো হলদে মেরিগোল্ড গোজা। না, কার্নেশন, তর্ক জুড়ল ট্রিসিয়া। মেরিগোল্ড, দৃঢ়কণ্ঠে বললেন এমা, মাথা নাড়লেন। আচ্ছা যাই হোক, বলে শ্রাক করল ট্রিসিয়া। অবাক হচ্ছে ট্রিসিয়া আমি, এমা বললেন। তোমার পাণ্ডুলিপিতে হলদে মেরিগোল্ডের নিচে দাগ দিয়েছ তুমি, অথচ এখন ভুলে গেছো? আচ্ছা, রুক্ষস্বরে বলে উঠল ট্রিসিয়া, আপনি সবকিছু নিয়ে এত ঝামেলা পাকান কেন বলুন তো? ঠিক আছে, লেডি অস্টেন হলদে মেরিগোল্ডের ভক্ত, বাস কাহিনী শেষ, ঠিক আছে? কিশোরের চোখে চোখে চাইল রবিন। ট্রিসিয়া এতটা বিচলিত হচ্ছে কেন? সামান্থা কুপারও পছন্দ করতেন। ডন বলল, হলদে মেরিগোল্ডের কথা বলছি। ডনের মন্তব্যে যেন চমকে গেল ট্রিসিয়া। আমার জানা ছিল না, বলে গলার হারটা নিয়ে নার্ভাস ভঙ্গিতে নাড়াচাড়া করতে লাগলো। সামান্থা কুপারের সাথে আমার কখনো দেখা হয়নি। ট্রিসিয়ার গলার চেইনের সোনার হারটা দৃষ্টি কাড়ল মুসার। পি জে অক্ষর দুটো খোদাই করা ওতে। অদ্যক্ষর দুটো কেমন যেন পরিচিত ঠেকল ওর কাছে, তবে সেই মুহূর্তে ধরতে পারল না মুসা। যে নাটকটা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে সেখানে হলদে মেরিগোল্ড দেখা গেছে জানলে খুব খুশি হতো সামান্থা, বললেন শেলি আন্টি। ওটা ছিল ওর প্রিয় ফুল। চাপা হাসলেন ইয়ান। সামান্থা একটা চরিত্র ছিল বটে। ওর পুরনো টাইপরাইটারের কি খবর?
ওটা তো এখন একটা খাঁটি অ্যান্টিক। মাথা ঝাঁকালেন শেলি আন্টি। চাবিগুলো আটকে যেত, কিন্তু সামান্থা দম্বার পাত্রী ছিল না। আমি কম্পিউটার ব্যবহার করি, শীতল স্বরে বলল ট্রিসিয়া। যে টাইপরাইটারে ডাব্লিউ ওঠে না, তেমন রদ্দিমাল ব্যবহারের কথা ভাবতেও পারি না। কথা কটা বলেই উল্টো ঘুরে হনহনিয়ে হেঁটে চলে গেল সে। রবিন ওর গমনপথের দিকে চেয়ে রইল হতবিহ্বল দৃষ্টিতে। কেউ তো ওকে বলেনি টাইপরাইটারে ডাব্লিউ অক্ষর ওঠে না, তাহলে ট্রিসিয়া জানলো কি করে? ইয়ানকে আমাদের পায়ের ছাপটার কথা বলা উচিত, পিড়াপিড়ি করতে লাগলো ডন। পরদিন দুপুরে ওরা যখন শেলি আন্টির সবজি বাগানে কাজ করছিল তখন বলছে। আমারও তাই মনে হয়, বলল রবিন। এক আগাছার শিকড় থেকে মাটি ঝাড়ল। মাথা ঝাঁকালো কিশোর। পরের বার দেখা হলে জানাবো ইয়ানকে। আশা করি সহজেই স্ক্রিপ্টটা শোধরানো যাবে, বলল মুসা। একটা পাথরের উপর বসে পড়ল কিশোর। ওহ, রোদের কি তেজ রে, বাপরে বাপ, বলল। চলো পুকুরে নামি। হুম, ভালো আইডিয়া, বলল রবিন। এখানটা সাফসুতরো করে সুইমস্যুট পরে নামবো। শেডে গার্ডেন টুলস রাখার পর কিশোর লক্ষ্য করল রবিনের দৃষ্টি পুরনো টাইপরাইটারটার দিকে স্থির হয়ে আছে। কি দেখছো রবিন? প্রশ্ন করলো। ভাবছি ট্রিসিয়া সামান্থার টাইপরাইটারের কথা জানলো কিভাবে, বলল রবিন। এটাই যে ডাব্লিউ ওঠে না, কেউ তো একবার ওই কথাটা তোলেনি। কিশোর, মুসা আর ডনও বিষয়টা উল্টে পাল্টে ভেবে দেখল। খাইছে, অদ্ভুত তো, বলল মুসা। মাথা ঝাঁকালো রবিন। ট্রিসিয়া অবশ্যই সামান্থার পরিচিত কেউ। ও, তাহলে কি সে মিথ্যা কথা বলছে? ডন শুধালো। মনে হয় না, বলল কিশোর। কারণটা বলছি। ও সামান্থার পরিচিত কেউ হলে শেলি আন্টি নিশ্চয়ই আগে থেকেই ওকে চিনতেন। হুম, ভালো পয়েন্ট, বলল নথি। বাইরে বেরিয়ে এলো ওরা। শেলি আন্টি বলেছেন তিনি সামান্থার সব বন্ধুকে চেনেন। সবাইকে নয়, দ্বিমত করল Don. Shelly aunty P J K একে চিনতেন না। কাকে? মুহূর্তের জন্য রবিনকে দ্বিধাগ্রস্ত দেখালো। ও, সামান্থার অ্যাপয়েন্টমেন্ট বুকে যে বন্ধুর কথা লেখা আছে তার?
সহসা পাই করে ঘুরে দাঁড়ালো মুসা। পেয়েছি। কি? ডন প্রশ্ন করল। ট্রিসিয়ার নেকলেসের অদ্যক্ষর দুটো কেমন পরিচিত লাগছিল, বলল মুসা। গলা চড়ে গেছে উত্তেজনায়। ওর সোনার হারটাই পি আর জে এই অক্ষর দুটো খোদাই করা। মাথা চুলকাল ডন। কিন্তু ট্রিসিয়ার নাম তো শুরু হয় টি দিয়ে, তাই না? হ্যাঁ, কিন্তু প্যাট্রিসিয়ার শুরু হয় পি দিয়ে, জানালো মুসা। বুঝেছি, এবার চেঁচিয়ে উঠল ডন। প্যাট্রিসিয়াকে ছোট করে ট্রিসিয়া বলে। মাথা ঝাঁকালো মুসা। আমার ধারণা এই ট্রিসিয়াই সেই পি জে। তোমার কথা যদি ঠিক হয়, বলল রবিন, ট্রিসিয়া সামান্থাকে চেনে না, এটা একখানা মিথ্যে। ভুরু কোচকালো ডন। ও মিথ্যে বলতে গেল কেন? শ্রাগ করল কিশোর। কে জানে, এই গরমে মাথা চলছে না। এই কথার পর ওরা চটপট পোশাক পাল্টে সুইমস্যুট পরতে লাগলো। মাথা থেকে সব চিন্তা ঝেঁটিয়ে বিদায় করে দিয়ে শেলি আন্টির বাসার কাছের পুকুরটাই দাবাদাবি করতে লাগলো ছেলেরা। বেশ কিছুক্ষণ পরে ক্লোভার মাঠ পেরিয়ে ফিরে চলেছে ওরা, কাঁধে তোয়ালে সাবান। এ সময় আচমকা আঙুলে তুড়ি বাজালো রবিন। ট্রিসিয়া প্যাট্রিসিয়ার একমাত্র ডাকনাম নয়, প্রায় চেঁচিয়ে উঠল। থমকে দাঁড়ালো কিশোর। কি বলছো রবিন? টাইপিস্টের সেই বিজ্ঞাপনটার কথা মনে পড়ে? সামান্থার অ্যাপয়েন্টমেন্ট বুক থেকে যেটা খসে পড়েছিল? মাথা ঝাঁকালো কিশোর। মুসা আর ডনও মাথা ঝাঁকালো। বিজ্ঞাপনের নামটা কি ছিল বলতো? নথির প্রশ্ন। এক মুহূর্ত ভাবল কিশোর। প্যাটি না? ঠিক, বলল রবিন। এবং প্যাটি হচ্ছে প্যাট্রিসিয়ার আরেকটা ডাকনাম। সহসায় বুঝে ফেলল মুসা। কিশোর চিন্তামগ্ন হলো। চিমটি কাটল নিচের ঠোঁটে। ট্রিসিয়া ওর ডাকনাম পাল্টেছে মনে পড়ল ওর। তত্ত্ব ইয়ান তেমনটাই বলেছিলেন। ও হয়তো ভেবেছিল প্যাটির চাইতে ট্রিসিয়া নামটা বেশি চটকদার, অনুমান করল ডন। খাইছে, বলল মুসা। তার মানে কি পত্রিকায় ওটা ট্রিসিয়ার অ্যাড ছিল? আমি একশো ভাগ নিশ্চিত নই, জবাবে বলল রবিন। তবে ট্রিসিয়া আর প্যাটি যে একজনই মানুষ, এমনটা হওয়া খুব সম্ভব। তার মানে দাঁড়াচ্ছে সামান্থা ট্রিসিয়াকে তার নাটকগুলো টাইপ করার কাজ দেন, ইতি টানল কিশোর। ওরা স্বীকার করতে বাধ্য হলো এটা সম্ভব। শেলি আন্টি কি বলেননি সামান্থা এক কলেজ পড়ুয়াকে কাজ দিয়েছিলেন এবং ট্রিসিয়া কি কম্পিউটারে কাজ করে পড়ার খরচ যোগায় না? বুঝলাম না, ভুরু কুচকে বলল ডন। ট্রিসিয়া এ ব্যাপারে মিথ্যা বলবে কেন?
ভালো প্রশ্ন করেছ ডন, বলল কিশোর। খাইছে, ট্রিসিয়া আর প্যাটি যে একই মানুষ সে ব্যাপারে নিশ্চিত হতে পারছি না আমরা, বলল মুসা। হুম, স্বীকার করল নথি। প্রমাণের জন্য কোনো পথ খোলা আছে বলে মনে হচ্ছে না, বলল কিশোর। আছে। চিৎকার ছেড়ে সামনে দৌড় দিল ডন। হাঁকলো কাঁধের উপর দিয়ে, এসো। বাসায় পৌঁছতেই ডন সোজা চলে গেল সামান্থার অ্যাপয়েন্টমেন্ট বইটা তুলে নিতে। ওটাকে ঝাঁকুনি দিতেই কিচেন টেবিলে খসে পড়ল বিজ্ঞাপনের কাগজটা। কি ব্যাপার, বলল কিশোর শ্বাসের ফাঁকে। খবরের কাগজের ক্লিপিংটা ওর হাতে দিল ডন। এই নম্বরে ফোন করব আমরা। ডনকে হাই ফাইভ দিল কিশোর। সাব্বাস ডন, বলল সপ্রশংস কণ্ঠে, তুমি তো একটা জিনিয়াস। খুশিতে দাঁত বেরিয়ে পড়ল খুদে ডনের। হ্যাঁ, খোশ মেজাজে একমত হলো, বিন্দুমাত্র দ্বিধা না করে। কিশোর যখন বিজ্ঞাপনের নম্বরটিতে ফোন করছে, ওকে ঘিরে দাঁড়ালো মুসা, রবিন আর ডন। রিসিভারটা তুলে ধরলো, সবাই যাতে শোনে। সবকটা মাথা কাছাকাছি। অ্যান্সারিং মেশিনের মেসেজটা শুনলো ওরা। হাই, কোনো মেসেজ থাকলে বলুন প্লিজ, আমি যথাসম্ভব দ্রুত কল ব্যাক করব। কোনো সন্দেহ নেই। কিশোর রিসিভার রাখতেই বলল রবিন, ওটা ট্রিসিয়ার গলা। ব্যাপারটা ক্রমেই কেমন জটিল হয়ে উঠছে, মন্তব্য করল ডন। হুম, বলল মুসা। লম্বা লম্বা চারটি গ্লাসে লেমনেড ঢালল। সামান্থার নাটকগুলো টাইপ করার কাজটা যদি ট্রিসিয়া নিয়ে থাকে, তবে এতে এত রাগঢাকের কি আছে? সামান্থাকে সাহায্য করার মধ্যে তো দোষের কিছু নেই। তা তো বটেই, বলল কিশোর। ঘটনা যদি শুধু এইটুকুই হয় আর কি। খাইছে। তোমার কি ধারণা এর ভেতরে অন্য কিছু আছে? প্রশ্ন করল মুসা। হ্যাঁ অবশ্যই, সুনিশ্চিত শোনালো কিশোরের কণ্ঠ। নইলে ট্রিসিয়া এটা গোপন রাখতে চাইবে কেন? কারো মুখে কিছুক্ষণ কথা জোগালো না। কিচেন টেবিলে বসে লেমন দিয়ে চুমুক দিচ্ছে, গভীর চিন্তায় মগ্ন ওরা। ব্যাপারটা অদ্ভুতই বটে, শেষমেশে বলল রবিন। মনে হচ্ছে ট্রিসিয়া যেন কিছু লুকোচ্ছে। অদ্ভুত ব্যাপার শুধু এটুকুই নয়, বলল কিশোর। সামান্থার অ্যাপয়েন্টমেন্ট বুকের শেষ এন্ট্রিটার দিকে দৃষ্টি স্থির ওর। আরও আছে। ডন গ্লাসে বরফের টুকরো নাড়ছিল। কি সেটা কিশোর ভাই? জিজ্ঞেস করল।
শেষ এন্ট্রিটার মধ্যে আজব কিছু একটা আছে। কি কিশোর ভাই? ডন জানতে উদ্গ্রীব। সামান্থা একজোড়া জুতো কিনেছিলেন, যেগুলো পায়ে ফিট করেনি। তুমি তো সেদিন বললে। বলেছিলাম, কিন্তু আমি এখন অতটা শিওর নই। খাইছে। এই তোমার মাথায় কি চলছে কিশোর, বলে ফেলো তো, বলল মুসা। সামান্থা জুতো জোড়া লেখেননি, লিখেছিলেন জুতো ফিট করছে না। চেয়ারটা আর একটু কাছে আনলো রবিন। ঠিক বলেছ, বলল। চৌকিতে চাউনি বোলালো অ্যাপয়েন্টমেন্ট বইটায়। এখানে বলছে জুতো, জুতো জোড়া নয়। কিশোরের দিক থেকে চোখ ফিরিয়ে এন্ট্রিটা এক ঝলক দেখে নিয়ে আবারও বন্ধুর উদ্দেশ্যে চাইল, কেমন উদ্ভট লাগছে না? কিশোর চিমটি কাটল নিচের ঠোঁটে। এক জোড়া জুতো পাল্টানোর সাথে হয়তো এই এন্ট্রিটার কোনো সম্পর্ক নেই। তাহলে এর মানে কি হতে পারে? মুসা জবাব চাইল। চিন্তা ভাবনাগুলোকে গুছিয়ে নিতে দু মুহূর্ত সময় নিল কিশোর। এমন যদি হয় সামান্থা খানসামার জুতোর কথা বলেছেন, তাহলে? চোখ পিটপিট করল বিস্মিত ডন। সামান্থার খানসামা ছিল? না না, সামান্য হাসল কিশোর। আমি বলছি লেডি অস্টনের খানসামার কথা। বুঝলাম না কিশোর, বুঝাই বলো তো, বলল রবিন। এমন কি হতে পারে যে নাটকের ভুলটা ধরতে পেরেছিলেন সামান্থা, বলল কিশোর। তিনি হয়তো বুঝে ফেলেছিলেন শুকনো কাদায় তৈরি ছাঁচে খানসামার জুতো ফিট করবে না। তার মানে সামান্থা চেয়েছিলেন যে পিজে মানে ট্রিসিয়া পাণ্ডুলিপিতে পরিবর্তন আনুক, তাই না? এক মুহূর্ত ভেবে বলল মুসা। স্রেফ অনুমান থেকে বলছি, বলল কিশোর, তবে এটা অসম্ভব নয়। তোমার কথা যদি ঠিক হয়। সমাপ্তি টানল রবিন। সামান্থা নিশ্চয়ই ট্রিসিয়া নাটকটা পড়েছেন। কথাটা উল্টে পাল্টে ভেবে দেখল মুসা। সামান্থা হয়তো লেখার ব্যাপারে ওকে কিছু পরামর্শ দিচ্ছিলেন। হতে পারে, বলল কিশোর। কিন্তু ট্রিসিয়া কথা চেপে যেতে চাইছে কেন? এটা ঠিক আমি বুঝতে পারছি না। মাথা ঝাঁকালো মুসা। সবটা আমাদের কাছে খোলাসা হচ্ছে না, আর এ থেকে কি বুঝবো আমরা তাও পরিষ্কার নয়, বলল রবিন। যদি না, যদি না কি? ডনের প্রশ্ন। হাজার মাইল গতিতে ছুটছে রবিনের মন।